বিজেপির পঞ্চায়েত প্রধানকে ঘিরে বিক্ষোভ, এলাকায় উত্তেজনা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের ঊর্ধ্বপুরে ঢালাই রাস্তা মেরামতের দাবিতে প্রধানকে ঘিরে বিক্ষোভ দেখালো উত্তেজিত জনতা।
আপনারা সকলেই জানেন যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে মহিলাদের উপরে, মায়েদের উপরে আক্রমণ নেমে আসছে, মায়েরা দিকে দিকে ধর্ষিত হচ্ছে, তারই প্রতিবাদে আজকে ময়না কলেজ থেকে নতুন রাস্তার মোড় অবধি একটি বিশাল মহিলা মিছিল সহকারে আমাদের এই প্রোগ্রামে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় উপস্থিত থাকবেন। তারই কারণে আমরা গতকাল বিকেলে আমাদের ব্যানার, পোস্টার এবং হোর্ডিং লাগিয়েছিলাম। সেই হোর্ডিংগুলো আজকে সকালবেলা যখন আমাদের কর্মীরা গিয়ে সেখানে দেখে যে সেগুলো সব খুলে দেওয়া হয়েছে। কেন খুলে দেওয়া হয়েছে, কী কারণে খোলা হয়েছে তা আমরা কোনো রকমভাবে এখনও পর্যন্ত হদিশ করতে পারছি না। তার কারণে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রশাসনকে ইতিমধ্যে আমরা জানিয়েছি কে করেছে, কেন করেছে, তার হদিশ বা তার তদন্ত করা হোক। তদন্ত সাপেক্ষে আমরা দরকারে তাদের বিরুদ্ধে এফআইআর করব। অভিযোগ এখনও অ্যাকচুয়ালি আমরা তো দেখিনি, তবে আমাদের যেটা ধারণা শাসক দলের কিছু বা কিছু দুষ্কৃতী প্রবৃত্তির মানুষ এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আমরা মনে করছি। তো সে যেই হয়ে থাক, তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং এইভাবে কোনো রকমভাবে যাতে এইভাবে আগামী দিনে এরকম না কিছু করতে পারে। সকলেরই অধিকার আছে, সবাই এই ব্যানার পোস্টার লাগাতে পারবে, তাদের নীতি আদর্শ তারা মানুষের কাছে তুলে ধরবে, তাদের কর্মকাণ্ড তারা নিশ্চয়ই করবে। তো এইভাবে চোরের মতো রাতের অন্ধকারে এসে পোস্টার হোর্ডিং খুলে দেওয়ার মানেটা কি? সেই মানে আমরা ঠিক বের করব। তা আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে ইতিমধ্যে জানিয়েছি। প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে, কিংবা তারা তার ইনভেস্টিগেশন এখনও চালাচ্ছে, চালিয়ে পেলে আমরা দরকার হয় ওদের বিরুদ্ধে এফআইআরও করব।
ঊর্ধ্বপুর থেকে শ্যামপুর যাওয়ার রাস্তা বেহাল দশা। রাস্তার দুই দিকে পুকুর থাকায় একটি গার্ডওয়াল নির্মাণ করেছিল স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত। এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে। ওই কাজের কাটমানি খেয়েছে পঞ্চায়েত প্রধান মনীষা গুচ্ছই। নিত্য দুর্ঘটনা ঘটছে রাস্তায়, কেউ বা পড়ে গিয়ে হাত ভেঙেছে, কেউ বা পুকুরে পড়ে অসুস্থ হয়েছে। বারবার পঞ্চায়েত প্রধান জানিয়েও সুরাহা হয়নি। শেষ পর্যন্ত পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। সেই খবর পেয়ে ঘটনাস্থলে আসেন প্রধান। উত্তেজিত জনতা প্রধানকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। স্থানীয়দের অভিযোগ, সমস্যার কথা বারবার পঞ্চায়েতে বলার পরেও প্রধান বিষয়টি গুরুত্ব দেয়নি। অঞ্চল তৃণমূলের সভাপতি বিমল জানা বলেন,
এখন ব্যাপারটা আছে, বিজেপি তো নিজে এখন গোষ্ঠীর গোষ্ঠী দ্বন্দ্বতে দ্বন্দ্বতে ভুগছে। তৃণমূলের তৃণমূলের কাজ হচ্ছে উন্নয়ন করা, কারো ওই ব্যানার ছেঁড়া নেই। ব্যানার যদি ছেঁড়া হতো তো সব সব ব্যানারটাই খুলে নিত। তৃণমূল কংগ্রেস এত কমজোর নেই যে একটা ছিঁড়বে একটা রাখবে। এর তৃণমূল কোনোদিন ব্যানার ছিঁড়তে যায়নি, আর এর মানসিকতা নেই এই দলটার। তো নিজেদের গোষ্ঠী দ্বন্দ্বে দেখলাম তো আমিও সকালবেলা এসে ময়না ব্রিজের কাজ যে হচ্ছিল, আমি সকালবেলা এলাম, এসে দেখলাম যে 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 লোকের মুখে শোনাশুনি যে হলো যে বলে কি কেউ আমাদের সাংসদ যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যানার ছিল, ব্যানার একটাও নেই, বিধায়ক অশোক দিন্দার সঙ্গে শুভেন্দু ছবি দেখা দেখা দিয়েছে। তো তারাই তো রাত্রেবেলাতে তারা সব খোলাখুলি করে নিয়েছে। এখানে আছে সিসি ফুটেজ আছে, থানায় ওসি আছে, ওসির কাছে প্রমাণ আছে যে সিসি ফুটেজে দেখিয়ে দিবে এখানে তৃণমূল কংগ্রেসের নেই। এখন যারাই ছিঁড়ছে তারা যদি তৃণমূল কংগ্রেসের, তো যারা মানে গোষ্ঠীদ্বন্দ্বে যারা যারা ছিঁড়েছে তারা যদি তৃণমূল কংগ্রেসে চলে আসে আরো ভালো হবে, আমাদের তো অসুবিধে কিছু নেই। এদের কাজ নেই, কর্ম নেই, এরা কাজ করতে জানেনি, এরা শুধু এই তৃণমূলের উপর শুধু দোষ চাপাতে জানে, এরা আর কিছু নেই। এরা যত মিথ্যা কথা বলবে, এরা ভাবছে যে কি দল আমাদের অত শক্তিশালী হবে, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় দল, মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে পুরো ফিনিশ করেছে সারা বাংলা জুড়ে। বাংলা জুড়ে এরা দু হাজার ছাব্বিশে ঘুরে আসতে পারবেনি, পঞ্চাশের সিটের নিচে নামিয়ে দেবে বলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন এদের মাথা খারাপ হয়ে গেছে, কিছু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিছু বলতে হবে, একটা গ্রুপকে লাগিয়ে দিচ্ছে তোমরা খুলে নাও, আমরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলছি। আবার আরেকটা আবার কোনদিন বিধায়কের পোস্টার খুলে নেবে, সেখানে আবার তারা তারা আবার তার বিপক্ষ পার্টি তারা আবার বলবে। তো আমাদের ময়নার তো ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলের নেতা গৌতম বাবু আছে, তাকে জিজ্ঞেস করলে সে পরিষ্কার বলে দেবে যে কে খুলেছে কে না খুলেছে, সে ভালো জানে। হ্যাঁ, বিজেপি ব্যানার খুলেছে, তৃণমূল কংগ্রেসে যদি প্রমাণ করতে পারে আমরা দল ছেড়ে চলে যাবো, আমরা ময়নায় থাকবো না, ময়নার ভোটার লিস্ট নিয়ে বাইরে বেরিয়ে যাবো, এত বড় চ্যালেঞ্জ করে বলছি। তৃণমূল কংগ্রেস এসব নোংরামো কাজ করেনি, যদি করে থাকে যে সে নিশ্চয় তাকে যা সাজা দেবার দেবে, আমরা এবং দল থেকে তাকে বহিষ্কার করে দেবো।
এইসব করে বেড়াচ্ছে, মানুষের ক্ষোভ তো হবেই। রাস্তা অবরোধ করে সাধারণ মানুষকে সমস্যায় ফেলা ঠিক হয়নি। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।